পনেরো অঞ্চলে ঝড়ের আশঙ্কা, নদীবন্দরে সতর্কতা জারি। সন্ধ্যার মধ্যেই ঢাকাসহ দেশের পনেরো অঞ্চলের ওপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, এমন তথ্য জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার পনেরো জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে জানানো হয়, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম এবং সিলেট অঞ্চলের ওপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, সঙ্গে থাকতে পারে বজ্রবৃষ্টি। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে রাজশাহী ও খুলনা বিভাগের কিছু স্থানে। আবহাওয়াবিদরা জানিয়েছে, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে চব্বিশ ঘন্টায় কিছু এলাকায় অতি ভারী বর্ষণ হতে পারে। যাতায়াত ও নৌপথে চলাচল সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, গণমানুষের আওয়াজ।